এই যাকবে হাততালি দাও, হাত গাড়ি দিন বেলা আমার হ্যাক্টারে।
এই ক্যামেরা সামনে দিয়ে সর, ক্যামেরা ধরছে এদিক, ক্যামেরা ধরছে।
এই গুরুগার সরন দিয়া।
এই সর সামনে দিয়ে, ক্যামেরা ধরছে।
এমনি সরেন, এই সরে যান। এই গুরুগারা ল্যাংড়া ব্যাংড়া আছে,
এই ল্যান্ডি ব্যান্ডি সর।
ভাই কয়জন আপনারা অংশগ্রহণ করছেন?
ভাঙমু ভাঙমু।
দাঁড়ান, সময়টা ধরে লই, সময় সময়। এই কয়টা বাজে দেখেন তো ভাই, টাইম দিয়ে দেখেন।
হাততালি।
এই
না না না, এই
এই দাঁড়ান, এই তিন প্রজন্ম, এই বাপ পোলা এই নাতি, এই
এই আর সর।
হ্যাঁ,
তিন প্রজন্মের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা আমরা শুরু করছি। তাহলে 5 মিনিট টাইম দিচ্ছি, শুরু করেন খাওয়া। কাঁঠালের বিচি কিন্তু আলাদা গুনবেন ভাই, টাইম ধরছেন আপনি?
হ্যাঁ টাইম ধরছি,
দেন দেন।
25 বাজে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা কাঁঠালের
আস্তে আস্তে আস্তে, আবার যাইও না।
এ বিসি আলাদা দেবা।
বিচি আলাদা, কাঁঠালের বিচি আলাদা রাখবেন। আমি কিন্তু কাঁঠালের বিচি গুনলে উপহার দেবো।
এই আস্তে আস্তে, গলায় বাজাইয়ে যাইও না আবার হাসপাতাল।
ভাই আপনি আনতে আবার খান, আপনি তো অংশগ্রহণ করেন না।
এই নান ভাই, এই নান ভাই, এই তাই না ওই
এ পোলাবান সর, আমি ধরেন, আমি ভিডিওটা ধরেন।
কি বাজেট হয়েছে জি?
তোমার দি কই
এই হাসি দেওয়া যাবে না, হাসি দিলে কিন্তু গলায় বাজবে। কাঁঠালের বিচি আলাদা রাখেন, কাঁঠালের বিচি আলাদা। এই যে মুরব্বী, এই যে টুপি মাথায় দেওয়া, এই যে বাপ, হ্যাঁ আটি আলাদা রাখতেছে। আমাদের এখানে আরো দর্শক আছে, এই যে দর্শক, দর্শকগুলো পিছনে থাকতেছে। একটু হাতে তালি হইবে, হাতে তালি হইবে। না হয় নাই তো টাইম।
হইছে 27 27 27 হইছে। কাটা রোডে না,
আপনারা কিন্তু কাঁঠাল নষ্ট করবেন না, এগুলো থাকলে আবার ওই পোলাপানে খাইতে পারবে। এনে বিচি কার কোথায়? না ও ও গুনবেন, ও গুনবেন, আপনি গুনবেন কাকা, আপনি বই পড়েন, বই পড়েন।
এই পোলাপান সর।
এখানে তিন প্রজন্মের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা, জ্যৈষ্ঠের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। তো এখানে বাপ, তারপরে ছেলে, তারপরে আবার নাতি, ঠিক আছে। এখানে দেখতে আছি যে বাপে বেশি খাইতে আছে।
তুই সরস না কাহা।
খাবি আনে, পরে খাবি আনে, ওই একটা গল্লাইনে দে। আমাদের টাইম প্রায় কাছাকাছি, খাইতে থাকেন, খাইতে থাকেন। এই বিসি আটিগুলো আলাদা রাখো।
27 27 27।
ঠিক না আল্লাহ।
হ্যাঁ হরিয়া খারাপ, এনে হরিয়া খারাপ, গলায় বাজে বাজো খালি গিল।
আরে গলায় বাজে মরলে আমার আসে এই লিখে আমার আসে।
এই দিয়ে খা, দিয়ে খাইয়াছিলেন।
এ ভাই, আমি যাকে টাইম ধরতে বলছিলাম সে কোথায়?
হ্যাঁ আমি আছি একবারে 28।
28, আর মাত্র 2 মিনিট।
হ্যাঁ 2 মিনিট। না হয়
হয় নাই।
আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাও, কিচ্ছু হয় না, আল্লাহর নাম লাও।
কাঁঠাল আমরা ভরপুর আনছি।
আরা বাচ্চা ঝুলতে সব
এই হাতে তালি হইবে, হাতে তালি হইবে ভাই, এই তো হাতে তালি দেন।
আরাফাত কিচ্ছু হয় না,
উৎসাহ না দিলে খাইবি কিভাবে? আমরা জ্যৈষ্ঠের উপলক্ষে তিন প্রজন্মকে নিয়ে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা শুরু করেছি।
কাঁঠালি তো আর নাই, এ কাঁঠালি তো নাই।
তো এখানে মনে হয় যে
আরাফাত গেলে
29।
প্রথম প্রজন্মের খাওয়াটা বেশি হইতেছে। এই যে মাথা টুপি দেওয়া, তাকে আমি দেখতে পাইতেছি যে বেশি খাইছে। হ্যাঁ, কেডা টুপি টুপি টুপিওয়ালার নাম কি?
মনে মনে
মনির হোসেন। তার ছেলের নাম কি মাঝখানে?
ছেলে ওই পাও দাঁড়া,
ওই মাঝখানে মাঝখানে ভাই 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 ভাই
ওই নাতি ওই ছেলে না, ওনার না।
হ্যাঁ, গোনেন গোনেন গোনেন, যার তাহে গোনেন। টাইম শেষ, টাইম শেষ, গোনা শুরু।
এই সর এ পোলাপান সর।
আড়ি গুণ আড়ি গুণ আড়ি গুণ একটু করে
হ্যাঁ, আপনারা একটু গোনেন, দেখেন কেউ চেঞ্জ না করে। আমাদের কাঁঠালে বিচি গুনতে আছে, কাঁঠালে বিচি এইখানে ধর, এইরকম দেখছেন, এখানে কিন্তু সাউন্ড করে না।
ফার্স্ট হেরা হালা হালাই কে কয়টা
এই
এ ভাই, এ সামনে সরেন।
39 আরাফাত, দাঁড়ান দাঁড়ান, 39 আরাফাত, আরাফাত 39।
এই এই সামনে সর। এরা সে দগ্গ সরা ওই ট্যাবলেট গো।
আরে সবাই লোক ফার্স্ট।
রেগুলার ফার্স্ট হয় হে। এই একটু রাখ কই ওনার আডি কই।
এই এখানে ভালো জায়গা আছে। এই কত কয় পিস খাইছে? উদ্যোগ তো ভালোই করছে।
ওই ফার্স্ট হইছে হেরা ফার্স্ট হেরা আডি
46টা। এই যে 46টা। কি নাম?
গীতা কাটাও না।
না না মোটটা কোনো নিয়ে হালাইছে।
এই দেখি দর্শক আমার আর বিচারকরা আছে, আপনারা যারে প্রথম রায় দেবেন আমি হারে প্রথম রায় দিব।
46
আপনারা তো এখানে আসলেন, আপনারা কোন ফার্স্ট হয়েছে কেটা?
46টা মোট 46।
এই হ্যাঁ তো ও খাই, ও সব খাইছে, এমনি খায় নাই।
আচ্ছা আচ্ছা, আপনারাই কোন এখানে ফার্স্ট হয়েছে কেটা?
খাইছে সব।
আরাফাত।
হালাইছে।
এই আমার পোলা কই?
আর ও খাইছে সব।
কই এই ছেলেটা কই? এই ভাই,
পারবিনের স্বামী একটা হয় না, আরাফাত হালাইছে।
এই আপনারা কারা ফার্স্ট কইছেন?
মনে যে হালাই না এক গল্লাও।
ফার্স্ট কইছে কারে?
ও হালাইছে।
হেরা করতে রে।
কে ঢালাইছে? আচ্ছা ভাই, এখানে ফার্স্ট কেটে হইতে পারে, আপনি এদিকে আন।
এই চোরামি আছে।
এই ভাই, আপনি এদিকে আন।
হে ওই সে আন ওহনি লাও আনে এত পেশা পড়া লাগবে।
না না, এনতেই তো উপর দিয়ে যাবো, এদিকে আসেন।
31 বাজে, 31 বাজে।
কও এখন কও, সবাই কও। ফার্স্ট হয়েছে কেটা হাইয়ে
দুজনেই খাইছে একটু ভিত্তি।
এখানে আপনারা তো সবাই দেখছেন, কিন্তু আপনারা রায় দেন কেন ফার্স্ট?
আমি দিয়ে দেখতে পারেন না।
এই তোর আবার আডিগুলা কি হচ্ছে যে খাইতে যায়, এতে তো ফার্স্ট হওয়ার কথাও না।
আমি রায় দিব না। ফার্স্ট তাহলে এই ফার্স্ট
মনির দাও সেকেন্ড।
কোন দিকে আপনি?
সাবান, এই ধরো।
মনে ওডি মধ্যে
আর সেকেন্ড দেবো কারে?
সেখানে ওই যে
সেকেন্ড দাও মনির।
এই সেকেন্ড হারে যেতে কইছে, এই সেকেন্ড এই লবণ,
হ্যাঁ হ্যাঁ, হেরে দাও, হেরে দাও।
এ লবণটা আমাকে দেন, এই যে সাবান লই দেন।
এই পাল্লা পাল্টি হারেন।
দেন লবণ দেবেন?
না না
আরে ওই যে আরে বিস্কুটটা দিয়ে দেন।
এ
নে নে।
এই ছেলে আছে।
ভাই, ও ভাই, এ ভাই,
বিস্কুট তুই ছেলে আছে, ছেলে ওই ওই
ওই ছেলে আছে।
এই ছেলে কই?
এই এই যে এই যে এই যে।
এই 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 এই
এই বুয়ার ছেলের হাতে দিছি।
আর দেয় আর দেবে না।
এই দুই তিনটে লেগে দাও।